মুভির শুরুতে আমাদের দেখানো হয় একজন তরুণ যুবক একটা ফেস্টিভ্যালের মধ্যে ঘুরতে গিয়ে একটা খেলনা জাহাজের মধ্যে তার নজর আটকে যায়। ওর নাম টিনটিন। কি যেন মনে করে দোকানের কাছে গিয়ে সে ওই জাহাজটার ব্যাপারে জানতে চাইছিল, কিন্তু সে তো জানতো না আর কিছুক্ষণ পর এই জাহাজ তার জীবনে কি ঝামেলা বয়ে আনতে যাচ্ছে। দোকান মালিকের সাথে যখন সে জাহাজের বিষয় নিয়ে কথা বলছিল, তখন তার কথা শুনে মনে হয় সে এই জাহাজের ব্যাপারে দোকানির চাইতেও বেশি জানে। খুব পছন্দ হওয়াতে সে দাম ঠিক করে জাহাজটা কিনে নেয়, কিন্তু তখনই একজন ভদ্রলোক এসে ওই জাহাজটা তার কাছ থেকে কিনে নিতে চায়, আর এও বলে যে সে যত টাকা দিয়ে দোকান থেকে নিয়েছে তার থেকে কয়েক গুণ দাম সে বাড়িয়ে দেবে। টিনটিন রাজি না হওয়াতে সে আর দেরি করেনি। তাকে বেশ অস্থির মনে হচ্ছিল। যাওয়ার সময় সে ওকে জানিয়ে যায় এই জাহাজ যেন সে তার কাছে না রাখে, বলেই সে আবার দ্রুত সেখান থেকে চলে যায়। পাশ ফিরে তাকাতেই আরেকজন লোক টিনটিনের সামনে এসে দাঁড়ায়। এই লোকটাও তার কাছ থেকে ওই জাহাজটা কিনতে চায়। ওর নাম স্যাকারিন। টিনটিন রাজি না হওয়াতে সে তাকে অনেক চড়া দাম দিতে চাইছিল। টিনটিন এবারও রাজি হয়নি। তখন সে ওকে জানায় কিছুদিন আগেই নাকি সে এই শহরের সবচেয়ে পুরনো বাড়ি, যার নাম মার্লিন হল, সে ওইটা কিনে নিয়েছে, আর এই জাহাজটা মার্লিন হলের সম্পদ, তাই এই জাহাজের প্রতি তার একটা অধিকার আছে। এত করে বলার পরেও টিনটিন জাহাজটা দিতে রাজি হয়নি। বাসায় ফিরে এসে ভাবছিল যে এই জাহাজে কি এমন থাকতে পারে যার কারণে এত লোক তার পিছনে লাগছে। ওর একটা পোষা কুকুর ছিল, গায়ের রং সাদা হওয়ার কারণে আদর করে ওকে সে স্নোই নামে ডাকত। এমন সময় ঘরে একটা বিড়াল ঢুকলে স্নোই ওকে ধাওয়া শুরু করে। লাফালাফি করতে গিয়ে জাহাজটা নিচে পড়ে সেখান থেকে একটা লম্বা স্টিলের কাঠি টেবিলের নিচে ঢুকে যায়। স্নোই যদিও ব্যাপারটা বুঝতে পারছিল, কিন্তু সে টিনটিনকে ওই ব্যাপারটা বোঝাতে পারেনি। ওর মাথায় এখনও ওই লোকটার কথা ঘুরপাক খাচ্ছে। সে এবার স্নোইকে নিয়ে লাইব্রেরিতে চলে আসে। এখানকার নানান ধরনের বই থেকে মার্লিন হলের মালিকের ব্যাপারে তথ্য খুঁজতে গিয়ে জানতে পারে ওই জাহাজের নাম ইউনিকর্ন। জাহাজের মালিক মিস্টার মার্লিন একটা যাত্রায় গিয়ে সে জলদস্যুদের হামলায় পড়ে তার নিজের জাহাজ সহ সবাইকে হারিয়ে ফেলে। সৌভাগ্যক্রমে সে একাই বেঁচে গিয়েছে। তিনি মারা যাওয়ার আগে বলেছিলেন যে ওই জাহাজে তামাকজাত দ্রব্য বহন করা হচ্ছিল, আর এছাড়াও সেখানে আরও গুরুত্বপূর্ণ দামি জিনিস ছিল। আর এই তথ্য তিনি কাউকেই বলে যাননি। যদি এই ব্যাপারে কিছু জানে তাহলে সে তার আপন বংশধরদের মধ্যে কেউ একজন হতে পারে। মানে তার এই সমস্ত কথা দিয়ে এখানে খুব একটা কিছু স্পষ্ট বোঝা যাচ্ছিল না। লাইব্রেরি থেকে বাসায় ফিরে এসে দেখে জাহাজ তার বাসা থেকে চুরি হয়ে গেছে। মাত্র ঘণ্টাখানেকের মধ্যে এই কাজ কে করলো? সে বুঝতে পারছে স্যাকারিন ব্যতীত এই কাজ কেউ করবে না। এবার সে দ্রুত চলে আসে মার্লিন হলে, যেখানে স্যাকারিনের থাকার কথা, কিন্তু সে এখানে নেই। জাহাজটা খুব যত্ন করে কাচের ঘরে সাজিয়ে রাখা হয়েছে। বেশি কিছু না ভেবে সে তার জাহাজ বের করে নিয়ে যাওয়ার সময় তার মাথায় কে যেন আঘাত করে ওকে অজ্ঞান করে দেয়।
কিছুক্ষণ পর যখন সে চেতনা ফিরে পায়, দেখে তার সামনে স্যাকারিন দাঁড়িয়ে আছে। টিনটিন ওর কাছ থেকে তার জাহাজ ফিরিয়ে চায় আর জাহাজটা হাতে নিয়ে খেয়াল করে এইটা তার জাহাজ নয়, কারণ ওইটা বাসায় নিয়ে আসার পরেই কুকুর বিড়ালের ঝামেলায় পড়ে তার মেইন মাস্তুলটা ভেঙে গিয়েছে। আর এইটার তো কিছুই হয়নি, তার মানে এই জাহাজের একাধিক কপি আছে। স্যাকারিনের কাছে একটা থাকা সত্ত্বেও সে আরও একটা নিতে চাইছে। তখন সে নিশ্চিত হয় এর পিছনে বড় ধরনের কোনো কারণ থাকতে পারে। উপায় না দেখে সে তার বাসায় ফিরে আসে। এইবার বাসায় এসে দেখে ঘরের দরজা খোলা। ভিতরে এসে দেখে এখানকার সব কিছুই এলোমেলো হয়ে আছে। স্নোই তখন বারবার ওই টেবিলের কাছে গিয়ে কি যেন বোঝাতে চাইছিল। টিনটিন টেবিল সরিয়ে দেখে ওই স্টিলের পাইপটা পড়ে আছে। হাতে নিয়ে বুঝতে পারে ওরা তাহলে এই জিনিসটার জন্যই পাগল হয়ে বাসায় হামলা চালিয়েছিল, কিন্তু তারা সেটা পায়নি। ওটার ভিতরে একটা চিরকুট লেখা ছিল কবিতার মতো। খানিক পরেই সে ওটা মুখস্থ করে ফেলে। এমন সময় বাইরে কিসের জন্য আওয়াজ শুনে চিরকুট মানিব্যাগে ভরিয়ে রেখে সে বাইরে চলে আসে। কাছে এসেই দেখে ওই সেই ভদ্রলোক যে তার ইউনিকর্ন জাহাজ কিনতে চাইছিল। সে ওকে জানায় টিনটিন নাকি এখন বিপদে পড়তে যাচ্ছে, তাই সে ওকে সাবধান করতে আসছিল। কথা শেষ হতে না হতেই বাইরে থেকে কে যেন কয়েক রাউন্ড গুলি করে তাকে সেখানেই মেরে ফেলে। টিনটিন দ্রুত বাইরে চলে আসে আর ওরাও সেখান থেকে চলে গিয়েছে। ফিরে এসে দেখে লোকটা তার হাতে থাকা পত্রিকায় দাগ দিয়ে কিছু একটা বোঝাতে চাইছিল। শেষ পর্যন্ত কিছু বুঝে ওঠার আগেই সে মারা যায়। পরদিন দুজন পুলিশের লোক এসে তাকে জানায় ওই লোকটা নাকি সিবিআই এর গোয়েন্দা ছিল। পুলিশের কাছে ব্যাপারটা ততটা গুরুত্ব না পাওয়ার কারণে টিনটিন নিজেই ওই পেপার থেকে দেয়া ইশারাগুলো খুঁজতে থাকে। শব্দগুলো একত্রে মিলিয়ে দেখে তার উচ্চারণ হয় ক্যারাবুজান, একটা জাহাজের নাম। এই নাম সে কখনোই শোনেনি। এর মধ্যেই পুলিশের লোক দুইটা চলে গেলে তখনই কেউ একজন তার পকেট থেকে মানিব্যাগ চুরি করে নিয়ে যায়। এমন সময় টিনটিনও সেখানে চলে আসে আর সেই সাথে তার মানিব্যাগটা ওই পকেটমার নিয়ে যায়। যখন সে বুঝতে পারে ততক্ষণে অনেক দেরি হয়েছে। মানিব্যাগের সাথে ওই কবিতাটাও সে হারিয়ে ফেলল। মন খারাপ করে বাসায় ফেরার সময় ঠিক দরজায় আসার সাথেই একদল লোক এসে ওকে অজ্ঞান করে একটা কাঠের বাক্সে ভরিয়ে নিয়ে চলে যায়। কিন্তু স্নোই ওর পিছু ছাড়েনি। ওকে একটা জাহাজে নিয়ে এসে তল্লাশি চালানো হয়। তখন সে বুঝতে পারে স্যাকারিন এইসবের আসল গুরু। স্যাকারিন কাছে এসে খুব শান্তভাবে কাগজটা বের করে ওকে দেখিয়ে বলে, এই রকমের একটা কাগজের টুকরা তোমার ওই জাহাজে ছিল, সেইটা দিলে ওকে সসম্মানে ছেড়ে দেয়া হবে, না হলে ওকে শেষ করে সাগরে ভাসিয়ে দেবে। উপায় না দেখে সে ওই চিরকুটের কথা স্বীকার করে নেয় আর বলে এইটা এখন ওর কাছে নেই, তবে সে কাগজের লেখাগুলো মুখস্থ করে রেখেছে, এখন যদি ওকে সাগরে ভাসিয়ে দেয়া হয় তাহলে স্যাকারিনের কাজ কখনোই সফল হবে না। উপায় না দেখে স্যাকারিন ওকে কিছুক্ষণ সময় দেয়, যাতে করে সে চিন্তা ভাবনা করে উত্তর দিতে পারে। দরজা বন্ধ করার সময় স্নোই সবার চোখ ফাঁকি দিয়ে ভিতরে ঢুকে পড়ে। এসেই সে টিনটিনের হাতের বাঁধন খুলে দেয়। সে এবার এখান থেকে পালানোর পথ খুঁজছিল। দরজার মুখ বন্ধ করে দিয়ে জানালা দিয়ে বাইরে দেখে উপরে অন্য একটা জানালা খোলা। সুযোগ বুঝে একটা রশিতে কাঠ বেঁধে দিয়ে আগে স্নোইকে পাঠিয়ে দেয়, তারপর সে সেখানে চলে আসে। কিন্তু এই লোকটা যে মাতাল হয়ে আছে প্রথমে সে তা বুঝতেই পারেনি। যখন সে জানতে পারে ওকেও এখানে বন্দি করে নিয়ে আসা হয়েছে, তখন তাদের মধ্যে মারামারি বন্ধ হয়ে যায়। সে টিনটিনকে জানায় এটা নাকি তারই জাহাজ। অতিরিক্ত ড্রিঙ্কস করার কারণে সবাই তাকে পাগল মনে করত। এই সুযোগ কাজে লাগিয়ে ওর লোকজনদের টাকার বিনিময়ে কিনে নিয়ে স্যাকারিন ওকে বন্দি করে রেখেছে। ব্যাপারটা বুঝতে পেরে ওদের দুজনের মধ্যে পরিচয় হয়। ওর নাম হ্যাডক, আমরা তাকে ক্যাপ্টেন নামে চিনব। টিনটিন যখন তার নাম শোনে তখন সে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে যে এই সেই লোক যে কিনা মিস্টার মার্লিনের বংশধরের কেউ একজন হবে। এদিকে টিনটিনকে ঘরে না পেয়ে সবাই জাহাজে সার্চ শুরু করে দিয়েছে। স্যাকারিন ওদেরকে জানিয়ে দেয় যেন টিনটিনের কোনো ক্ষতি না হয়, ওকে জীবিত ধরতে হবে, না হলে বড় ধরনের সর্বনাশ হয়ে যাবে। পালানোর সময় টিনটিন তার সাথে ঘটে যাওয়া আর ওই ইউনিকর্ন জাহাজের ব্যাপারে ক্যাপ্টেনকে বলতে থাকে। ইউনিকর্ন জাহাজের নাম শুনে ক্যাপ্টেন ওকে আটকিয়ে দেয়, কারণ এই জাহাজের গোপন কথা একমাত্র তার পরিবার ব্যতীত আর কেউ জানে না। তার দাদা মারা যাওয়ার সময় তাকে সেই কথা বলে গিয়েছে, কিন্তু অতিরিক্ত মদ খাওয়ার কারণে তার কোনো কথাই ঠিকঠাক মনে থাকে না। এমনকি সে এখানে কতদিন থেকে বন্দী আছে সেটাও সে বলতে পারবে না। সে এটাও জানায় যে মিস্টার মার্লিনের বংশধরদের মধ্যে একমাত্র সেই বেঁচে আছে। এতক্ষণে তারা জাহাজের ছোট নৌকার কাছে চলে আসছে। এমন সময় টিনটিন দেখে তার পাশেই রেডিও রুম। এখানকার সবাই যখন ওদেরকে খুঁজতে ব্যস্ত হয়ে আছে, এই সুযোগ কাজে লাগিয়ে টিনটিন রেডিও রুমে এসে সেখান থেকে সাহায্য পাওয়ার জন্য বাইরে মেসেজ দিতে চাইছিল, কিন্তু মেসেজ দেওয়ার আগেই সে খেয়াল করে টেবিলে একটা ঠিকানা পড়ে আছে। ঠিকানাটা মানচিত্রের সাথে মিলিয়েই দেখে এই জাহাজের গন্তব্য এখন মরক্কোর কোনো একটা বন্দরে। তারপর যখন সে মেসেজ দিতে যাবে ঠিক তখনই একজন লোক সেখানে চলে আসে। অবশ্য স্নোইর কারণে টিনটিন এবার বেঁচে ফিরতে পারছে। শেষ পর্যন্ত কোনোভাবে তারা একটা ছোট বোট নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। অনেক খোঁজাখুঁজির পরেও যখন তাদের পাওয়া যাচ্ছিল না, তখন স্যাকারিন তার লোকজনদেরকে জানায় যে কোনোভাবেই হোক ওদের আগেই তাকে মরক্কোর বন্দরে পৌঁছাতে হবে। দৃশ্যপট পাল্টে যায়। পুলিশের যমজ দুই ভাই একদিন ওই পকেটমারকে ধরে ফেলে, কিন্তু কোনো অপরাধের প্রমাণ না পাওয়ার কারণে তাকে তার বাড়িতে নিয়ে আসা হয়। এখানে এসেই তারা দুই ভাই অবাক হয়ে যায়।
শহরের সবচেয়ে বড় শপটাতেও এত পরিমাণের মানিব্যাগ নেই। এই পকেটমার যখন তাদেরকে জানায় এইটা নাকি সে শখের বশে করে থাকে, মানিব্যাগ সংগ্রহ করা তার এক ধরনের নেশা। এর মধ্যেই ওদের একজন টিনটিনের মানিব্যাগ উদ্ধার করতে সক্ষম হয়, যেখানে ওই জাহাজ থেকে পাওয়া কবিতার চিরকুটটা লেখা ছিল। এদিকে ওদের পিছনে স্যাকারিনের লোকজন এখনও পিছু ছাড়েনি। সকাল হতেই একটা হেলিকপ্টার ওদের পিছু নিয়েছে। শেষ ভরসা ছিল একটা নৌকা, সেটাও এখন ডুবতে বসছে। টিনটিনের কাছে একটা পিস্তল ছিল আর গুলি ছিল মাত্র একটা। এইটা দিয়েই সে একটা সুযোগ নেয়। এইবার সে তার পিস্তল টার্গেট করে হেলিকপ্টারের ইঞ্জিন বরাবর। হেলিকপ্টার পানিতে নামিয়ে নিয়েই ওদের দিকে আসা হচ্ছিল। এই সুযোগে টিনটিন ডুব দিয়ে একেবারে ওদের সামনে এসে পিস্তল তাক করে ধরে। স্যাকারিন ওদেরকে আগেই বলে দিয়েছে যে কোনোভাবেই হোক ওদেরকে জীবিত ধরে নিয়ে আসতে হবে, কাজেই তারা সহজে টিনটিনকে গুলি করবে না। শেষ পর্যন্ত ফাঁকা পিস্তল দিয়ে ভয় দেখিয়ে ওদেরকে বন্দি করে তারা হেলিকপ্টার দখল করে নেয়। এর মধ্যেই অবশ্য হেলিকপ্টার ওড়ানোর মতো একটা ব্যবস্থা হয়ে গিয়েছে। এখানে কোনো ম্যাপ না থাকায় টিনটিন স্যাকারিনের জাহাজ ফলো করে তার রাস্তা বের করে নেয়। জাহাজ যেদিকে যাচ্ছে সেও সেদিকে চলতে থাকে। কিন্তু একই সামনে বিশাল আকৃতির একটা ঝড় তাদের দিকে এগিয়ে আসছিল। টিনটিন কোনোভাবেই দমানোর পাত্র নয়। এইবার সে সোজা ঢুকে পড়ে ঝড়ের মধ্যে। বেশ খানিকক্ষণ ঝামেলা পেরিয়ে তারা কোনো মতে যান বাঁচিয়ে সাহারা মরুভূমিতে চলে আসছে। শেষ পর্যন্ত অবশ্য হেলিকপ্টার আর আস্ত থাকেনি, কিন্তু ক্যাপ্টেন হলো সাগরের মানুষ। এখন সে হঠাৎ করে মরুভূমিতে এসে তার মতিভ্রম হওয়া শুরু হয়। আর এটাই ছিল তার হারিয়ে যাওয়া স্মৃতি উদ্ধারের একটা বিশেষ সময়। মদের নেশা যখন ধীরে ধীরে কেটে যাচ্ছিল, তখন তার দাদা মিস্টার মার্লিনের কথা মনে পড়ে। এইবার সে তার অতীত স্মৃতিতে ফিরে যায়। কিভাবে তার জাহাজ জলদস্যুরা কবজা করে নিয়েছিল সেই ঘটনার রোমাঞ্চকর কাহিনী সে টিনটিনকে বলতে থাকে। গল্পের এক পর্যায়ে যখন জলদস্যুদের লিডার তার সামনে আসে, তখন ধীরে ধীরে তার চেতনা হারিয়ে যায়। মরুভূমির গরমে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। রাত নেমে আসে, টিনটিনও ঘুমিয়ে পড়ছে। তখন আমরা দেখতে পাই কয়েকজন অপরিচিত মানুষ ওদেরকে একটা সেনাঘাঁটিতে নিয়ে আসছে। সকালবেলা টিনটিন যখন ক্যাপ্টেনের কাছে আসে, ক্যাপ্টেন তখন একটা পানির গ্লাস হাতে নিয়ে ওর সাথে এমনভাবে কথা বলে যেন এর আগে তাদের দেখাই হয়নি। তবে আর যাই হোক, ক্যাপ্টেনের নেশা অন্তত কেটে গিয়েছে। কিন্তু এর মধ্যেই স্নোই একটা স্পিরিটের বোতল তার হাতের কাছে এনে দেয়। পানি মনে করে যখন সে ওইটা মুখে দিছে, আর তখনই শুরু হয় পিনিকের তাণ্ডব। এইবার সে আবারও তার পুরনো স্মৃতিতে ফিরে যায়। মুখ ঢাকা এক শয়তান জলদস্যু, ওর নাম রেখাম। সে আগে থেকেই অনেক প্ল্যান করে মিস্টার মার্লিনের জাহাজে আক্রমণ করে, কারণ এখানে 400 কেজিরও বেশি স্বর্ণ ও আরও নানান ধরনের দামি জিনিস আছে। শেষ পর্যন্ত রেখাম মার্লিনকে বন্দি করে ফেলে। কিন্তু সে যখন তার লুকানো সম্পদের ঠিকানা বলতে চাইছিল না, তখন রেখা মার্লিনের লোকজনদের মেরে ফেলার হুমকি দেয়।
উপায় না দেখে মিস্টার মার্লিন তার লোকজনদের বাঁচানোর জন্য তার ধন ভাণ্ডারের লোকেশন ওকে জানিয়ে দেয়। সেগুলো অবশ্য ওই ইউনিকর্ন জাহাজেই লুকানো ছিল। সম্পদের পাহাড় দেখে লোভী র্যাকহ্যাম প্রায় পাগল হয়ে যায়। সে তখন জাহাজের সবাইকে হাত পা বেঁধে এক এক করে পানিতে ফেলে দেয়, আর মিস্টার মার্লিনকে জাহাজের মাস্তুলের সাথে বেঁধে রাখা হয়। পরদিন সকালে সবার সামনে তাকে ফাঁসিতে ঝোলানো হবে বলে। কিন্তু সে এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়। তার টুপিতে থাকা একটা লুকানো অস্ত্র দিয়ে সে নিজেকে মুক্ত করে নেয় আর একটা বারুদের ডিব্বা থেকে বারুদ বের করে দিয়ে সমস্ত জাহাজে ছিটিয়ে দেয়। এর মধ্যেই র্যাকহ্যাম ব্যাপারটা বুঝতে পারলে তাদের মধ্যে আবারও লড়াই শুরু হয়। শেষ পর্যন্ত মিস্টার মার্লিন র্যাকহ্যামকে হারিয়ে দেয়। সময় একদম নেই, যে কোনো সময় জাহাজ ধ্বংস হয়ে যেতে পারে। মার্লিন একটা লাফ দিয়ে জাহাজ থেকে বাইরে আসতেই একটা বিস্ফোরণে পুরো জাহাজ ধ্বংস হয়ে যায়। ভিতর থেকে র্যাকহ্যামের আওয়াজ আসছিল। সে বলছে যে কোনো সময় তাদের আবারও সাক্ষাৎ হবে, সেটা এ জীবনে না হলেও অন্য সময়ে অন্য কোনো জীবনে। ক্যাপ্টেন তখন বুঝতে পারে যে ওইটা আসলে স্যাকারিনের পূর্বজন্মের কেউ ছিল। তখন থেকেই তাদের মধ্যে একটা গোপন শত্রুতা চলে আসছে, যেটা বর্তমান সময়ের প্রকাশিত রূপ। কিন্তু ক্যাপ্টেনের কথা মতো মিস্টার মার্লিন তার সম্পদ জাহাজ সহ সমুদ্রে ডুবিয়ে দিয়েছে। তাহলে এইসব লুকানো চিরকুট, তিনটা জায়গায় তিনটা ইউনিকর্ন জাহাজ, এইসবের মানে কি? ব্যাপারটা একেবারেই অবহেলা করা উচিত নয়। এইবার তারা আর দেরি না করে সোজা চলে আসে মরক্কোর বন্দরে। এখানে এসে দেখে আজকে একটা কনসার্টের বিশাল আয়োজন করা হয়েছে। আমন্ত্রিত অতিথি হচ্ছে এই সময়ের সেরা কণ্ঠশিল্পী মেলানি জেনাইটিঙ্গেল। এর মধ্যেই সেখানে ওই পুলিশ দুই ভাইও চলে আসছে। জাহাজ থেকে টিনটিনের পাঠানো মেসেজ নাকি তারা পাইছিল। একদম সময় মতো সবকিছু ঠিকঠাক চলছে। টিনটিন ওই চিরকুট ক্যাপ্টেনকে দিয়ে দেয়, কারণ এইটার আসল মালিক সে নিজেই। তারপর ওরা দুইজন আলাদা হয়ে কনসার্টে চলে আসছে। তখন আমরা দেখতে পাই ঠিক তার সামনেই একটা কাচের ঘরে ওই সেই ইউনিকর্ন জাহাজ। যখন সঙ্গীত পরিবেশন শুরু হয় তখন টিনটিন খেয়াল করে উপরের একটা ব্যালকনিতে স্যাকারিন একটা বাজ পাখি নিয়ে কিসের যেন অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ঠিক সেই সময়ে নাইটিঙ্গেলের কণ্ঠস্বর এতটাই তীব্র হয় যে সেখানে থাকা কাচের জিনিসপত্র এক এক করে ভাঙতে শুরু করে। এমন সময় ওই জাহাজের গ্লাসটাও ভেঙে যায়। আর ঠিক সেই সময়ে স্যাকারিনের বাজ পাখি উড়ে এসে জাহাজের মাস্তুল ভেঙে সেখান থেকে স্টিলের পাইপটা নিয়ে ওর হাতে তুলে দেয়। হট্টগোলের মধ্যে সেখানে থাকা গার্ডদেরকে জানিয়ে দেয়া হয় ওরা দুজন এখানে নাকি ডাকাতি করতে আসছে। এই সুযোগে স্যাকারিনের লোকজন ক্যাপ্টেনের কাছে থাকা চিরকুটটা নিয়ে তাদের জাহাজের উদ্দেশ্যে রওনা দেয়। টিনটিন যদিও ওদের পিছু নিয়েছে, কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি। অনেক হাঙ্গামা করে একসময় দুইটা চিরকুট একত্রে করে মিলিয়ে দেখে সেখানে কিছু নাম্বার দেখা যাচ্ছিল।
এমন সময় স্যাকারিন ক্যাপ্টেন ও স্নোইকে বন্দি করে নিয়ে আসছে। উপায় না দেখে ওদেরকে বাঁচানোর জন্য সে চিরকুট তাকে দিয়ে দেয়। শেষ পর্যন্ত স্যাকারিন ইউনিকর্নের তিনটা চিরকুট সহ ক্যাপ্টেনের জাহাজ নিয়ে মরক্কোর বন্দর ছেড়ে অন্যত্র ওই গুপ্তধনের সন্ধান করতে বেরিয়ে পড়ে। টিনটিন বাধ্য হয়ে পরাজয় স্বীকার করে নেয়, কারণ এখন আর কোনোভাবেই ওদেরকে আটকানো সম্ভব নয়। কিন্তু ক্যাপ্টেনের জোরাজুরির কারণে তার একটা কথা মনে পড়ে যায়। সে ওই জাহাজ থেকে যে সিগন্যাল পাঠাইছিল সেইটা যদি ট্র্যাক করা যায় তাহলে স্যাকারিনকে ধরা সহজ হবে। ঠিক সেই সময় পুলিশের দুই ভাই সেখানে চলে আসে। ওদেরকে দিয়েই সিগন্যাল ট্র্যাক করা সম্ভব। আর তখনই তারা সেখানে একটা উড়োজাহাজ দেখতে পায়। কথা মতো জাহাজের সিগন্যাল ট্র্যাক করে সোজা চলে আসে স্যাকারিনের জাহাজের কাছে। সে যখন জাহাজ থেকে নেমে যাচ্ছিল তখন তার গাড়ি শুদ্ধ একটা ক্রেনে করে উপরে নিয়ে আসা হয়। অপর প্রান্তে ক্রেনে ছিল ক্যাপ্টেন হ্যাডক নিজেই। এর মধ্যেই স্যাকারিনের বিরুদ্ধে বিভিন্ন কায়দায় মামলা দেওয়া হয়েছে। বিশেষ করে ওই সিবিআই এর গোয়েন্দাকে হত্যা করার জন্য তাকে জরুরি ভিত্তিতে গ্রেপ্তারের ওয়ান্টেড চলে আসে। উপরে এসে ওদের দুজনের মধ্যে সেই পুরনো স্টাইলে যুদ্ধ লেগে যায়। স্যাকারিন যখন কাগজ তিনটা একত্রে করে সেটাতে আগুন লাগিয়ে দিতে যাবে তখনই টিনটিন ছুটে এসে সেগুলো তার হাতে নিয়ে নেয়। ক্যাপ্টেন একটা লাথি দিয়ে স্যাকারিনকে পুলিশের হাতে তুলে দেয়। তারপর চিরকুট তিনটা একত্রে করে তারা সেখানে কয়েকটা নাম্বার দেখতে পায়। ক্যাপ্টেন এই প্রথম এতটা খুশি হয়ে টিনটিনকে জড়িয়ে ধরছিল। চিরকুটের লেখা ঠিকানা অনুযায়ী তারা সেখানে চলে আসে। কিন্তু অবাক করা বিষয় যে ওই সেই মার্লিন হল যেইটা স্যাকারিন নিলামে কিনছিল। এখানে এসে তারা বুঝতে পারছিল না যে কোথায় লুকিয়ে আছে সেই গুপ্তধন। চিরকুটে শুধু স্টোররুমের একটা নমুনা দেয়া ছিল, কিন্তু সেইটা এখন পুরোপুরি ফাঁকা। এমন সময় স্নোই একটা ভাঙা ফোকর থেকে শব্দ করে ওদেরকে দেখিয়ে দেয় এখানে একটা আলাদা ঘর আছে। ভিতরে এসে দেখে অনেকগুলো এলোমেলো জিনিস, তার মধ্যে একটা নমুনা পাওয়া যায়, যেটা হলো এই আর্থ গোলক। এইখানে একটা চাবি লুকানো ছিল। এই গোলকের মধ্যেই একটা ভুল দ্বীপের মানচিত্র আঁকা আছে। সেইটা বের করতে পারলেই তারা গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে। ক্যাপ্টেন তার অভিজ্ঞতা থেকে সেখানে একটা দ্বীপ দেখতে পায়, যেইটা সে তার সারা জীবনেও কোথাও দেখে নাই। আর এটাই ছিল মিস্টার মার্লিনের বংশধরদের সত্যিকারের নমুনা, যারা কিনা সমুদ্রের আনাচে কানাচে কোথায় কি আছে দেখলেই বলে দিতে পারবে। সেখানে চাপ দিতেই উপরের অংশটা ভেঙে বের হলে সেখানে অনেকগুলো স্বর্ণমুদ্রা দেখা যায়, যেগুলো একটা হেটের মধ্যে রাখা ছিল। এইগুলো মিস্টার মার্লিন জাহাজ ধ্বংস হওয়ার সময় সেখান থেকে নিয়ে আসছিল, যেগুলো ছিল মূল সম্পদের তুলনায় একেবারেই সামান্য। ক্যাপ্টেন এইটা দেখে খুশিতে আটখানা হয়ে আছে, কিন্তু টিনটিন এর মধ্যেই সেখানে আরও একটা চিরকুট খুঁজে পায়, যেখানে ওই 400 কেজি স্বর্ণমুদ্রার ঠিকানা দেয়া আছে, যে স্বর্ণমুদ্রাগুলো এখনও সমুদ্রের বুকে ঘুমিয়েছিল।
এই কথা শুনে ক্যাপ্টেন যেন আকাশ থেকে পড়ল। এখন তাদের উদ্দেশ্য সমুদ্রের বুকে 400 কেজির সোনার সন্ধান খুঁজে বের করা। যদিও পরবর্তীতে তারা সেখানে গিয়েছিল কিনা তা আমরা জানি না, তবে মুভির কোনো বাকি অংশ এখনও আসেনি। আর এই দৃশ্যের মধ্য দিয়েই মুভির কাহিনী শেষ হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।